আপনি কি ড্রাইভিং লাইসেন্স করতে চাচ্ছেন কিন্তু বুঝতে পারছেন না কোথায় থেকে শুরু করবে এবং কিভাবে অনলাইনে আবেদন করবেন? তাছাড়া ড্রাইভিং লাইসেন্স আবেদন করার জন্য আপনার কি কি কাগজপত্রের প্রয়োজন হবে এবং কত টাকা ফি আপনাকে পেমেন্ট করতে হবে, এই পুরো প্রসেসটি আমি আপনাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Alright, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করে সার্চ বারে টাইপ করবেন B S P dot B R T dot gov dot B D. এই লিঙ্কটি লিখে সার্চ করার পরে আপনাকে বিআরটি এর এই সাইটটিতে নিয়ে আসবে। দেন হচ্ছে উপরে আপনি নিবন্ধন করার জন্য একটি বাটন পেয়ে যাবেন, আপনি হচ্ছে নিবন্ধনের উপরে ক্লিক করবেন এবং ক্লিক করার পর হচ্ছে ফার্স্ট অফ অল আপনাকে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। তার জন্য হচ্ছে আপনার যে তথ্যগুলো প্রয়োজন হবে, আপনার জন্ম তারিখ প্রয়োজন হবে, তারপর হচ্ছে আপনার এনআইডি কার্ডের নাম্বারটি প্রয়োজন হবে। তবে যাদের তেরো সংখ্যার এনআইডি কার্ডের নাম্বার রয়েছে সেক্ষেত্রে হচ্ছে আপনার তেরো ডিজিট নাম্বারটির আগে হচ্ছে আপনার জন্মসালটি অ্যাড করতে হবে। তবে যাদের স্মার্ট কার্ডের এনআইডি কার্ডের নাম্বার ইউজ করবেন সেক্ষেত্রে হচ্ছে জাস্ট দশ ডিজিটের এনআইডি কার্ডের নাম্বারটি ইউজ করলেই আপনার চলবে। তারপর হচ্ছে নিচে হচ্ছে আপনার একটি মোবাইল নাম্বার ইউজ করতে হবে, সেক্ষেত্রে অবশ্যই হচ্ছে আপনার নিজের বায়োমেট্রিককৃত একটি মোবাইল নাম্বার লাগবে, যেটা হচ্ছে আপনি আপনার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করেছেন। অ্যান্ড হচ্ছে নাম্বারটি অ্যাভেলেবল হলে আপনি কিন্তু দেখতে পারবেন নাম্বারটি অ্যাভেলেবেল। তারপর হচ্ছে নিচে একটি ক্যাপচা নাম্বার কিংবা সিকিউরিটি কোড থাকবে, এই কোডটাকে জাস্ট সিম্পলি আপনি এখানে টাইপ করবেন। তারপর হচ্ছে এখানে অনুসন্ধান নামে একটি বাটন থাকবে, আপনাকে নিচে অনুসন্ধান বাটনটার উপরে ক্লিক করতে হবে। ওকে, আমি যদি আবারও রিপিট করি, এখানে জাস্ট আপনার জন্মসাল এবং আপনার এনআইডি কার্ডের নাম্বার এবং আপনার একটি মোবাইল নাম্বার প্রয়োজন হবে অ্যাকাউন্ট রেজিস্টার করার জন্য। ওকে, অনুসন্ধানের উপরে ক্লিক করার পরে আপনাকে পরবর্তীতে আপনি নিয়ে যাবে অ্যান্ড হচ্ছে আপনি দেখতে পারবেন an O T P send to your mobile number, please enter the O T P for verifying your mobile number. এবং চার মিনিটের ভিতরে হচ্ছে আপনাকে ওটিপি নাম্বারটি এখানে বসাতে হবে এবং ওটিপি নাম্বারটি আপনি যখন এখানে টাইপ করবেন বা বসাবেন, বসানোর পরে এখানে ওটিপি যাচাই করুন নামে একটি বাটন থাকবে, এটাতে আপনি ক্লিক করবেন। ওকে, আমাদের মোবাইলে একটি ওটিপি কোড চলে আসছে, আমরা এখানে কোডটি টাইপ করে দিচ্ছি। তারপর এখানে ওটিপি যাচাই করুন যে বাটনটা রয়েছে এটাতে ক্লিক করে দিলাম এবং ক্লিক করার পর আপনার যে প্রসেসটা হবে সেটা হচ্ছে আপনার যদি মোবাইল নাম্বারটি আপনার নিজের বায়োমেট্রিক হয় এবং আপনার এনআইডি কার্ডের সাথে যদি এটা কানেক্টেড হয়, সেক্ষেত্রে হচ্ছে সাকসেসফুলি আপনি দেখতে পারবেন যে আপনার মোবাইল নাম্বারটি সাকসেসফুলি ভেরিফাইড হয়েছে। এবং ভেরিফাইড করার পরে হচ্ছে আপনাকে আপনার অ্যাকাউন্টটি সেভ করার জন্য একটি পাসওয়ার্ড এখানে চাবে। সেক্ষেত্রে হচ্ছে আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড এখানে সেট করবেন। পাসওয়ার্ডটি মাস্ট বি আপনার হচ্ছে একটি আপার কেস, একটি লোয়ার কেস এবং একটি স্পেশাল ক্যারেক্টার নাম্বার মিক্স করে মোটামুটি ট্রাই করবেন একটা স্ট্রং পাসওয়ার্ড সেট করার জন্য। পাসওয়ার্ডটা হচ্ছে আপনাকে দুইবার এখানে টাইপ করতে হবে। ওকে, পাসওয়ার্ডটি টাইপ করার পরে এখানে জাস্ট আপনি নিবন্ধন করুনের উপরে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনি দেখতে পারবেন account created successfully, please log in. So এখন অ্যাকাউন্টটি ক্রিয়েট করার পরে আপনি এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি এখানে টাইপ করবেন। ইউজার নেম বলতে হচ্ছে আপনার যে মোবাইল নাম্বারটি আপনি ইউজ করেছেন মোবাইল নাম্বারটি এবং হচ্ছে পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তারপর নিচে একটি ক্যাপচা নাম্বার থাকবে বা সিকিউরিটি কোড থাকবে, সিকিউরিটি কোডটা আপনি টাইপ করবেন। অ্যান্ড সিকিউরিটি কোডটি টাইপ করার পরে এখানে লগ ইনের উপরে ক্লিক করবেন এবং ক্লিক করার পর অ্যাগেইন আপনার মোবাইলে আরও একটি ওটিপি কোড প্রেরণ করা হবে অ্যাকাউন্টে প্রবেশ করার ক্ষেত্রে ফার্স্ট টাইম, অর্থাৎ যারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে প্রথমবার অ্যাকাউন্ট ভিজিট করবেন সেক্ষেত্রে হচ্ছে সেকেন্ড টাইম হচ্ছে আপনার অ্যাকাউন্টে লগ ইন করার জন্য একটি বায়া ওটিপি পাঠানো হবে। আপনাকে সেম আপনার ওটিপিটা এখানে বসাতে হবে এবং ওটিপি কোডটি বসানোর পরে এখানে জাস্ট ভেরিফাইয়ের উপরে আপনাকে ক্লিক করতে হবে। তারপর ফাইনালি হচ্ছে আপনি বিএসপি ড্যাশবোর্ডটিতে চলে আসবেন বা আসতে পারবেন। তারপর হচ্ছে হোম সেকশনের মধ্যে থেকে প্রোফাইল সেকশনে চলে আসবেন। ড্যাশবোর্ডের প্রোফাইল সেকশনে এসে আপনাকে যেটা করতে হবে, এখানে কিছু ইনফরমেশন আপনাকে এখানে ফিল আপ করতে হবে। তার মধ্যে হচ্ছে আমরা এখানে লক্ষ্য করি, যেমন হচ্ছে আপনার নিজের নাম এখানে বাংলায় টাইপ করতে হবে। তারপর হচ্ছে আপনার পিতার নামটিও এখানে বাংলায় টাইপ করতে হবে। আমরা এখান থেকে যার নামে ড্রাইভিং লাইসেন্সটি আবেদন করব, অর্থাৎ যার ড্রাইভিং লাইসেন্সটি করতে চাচ্ছি তার এনআইডি কার্ডটি ফলো করে হচ্ছে ওনার নামটি আমি এখানে বাংলায় টাইপ করবেন, যেভাবে হচ্ছে ওনার এনআইডি কার্ডে রয়েছে। তারপর হচ্ছে পিতার নামটিও সেম টাইপ করতে হবে। ওকে, আমি পিতার নামটি ব্যতীত এখানে যাচাই করার ট্রাই করছি, তার কারণ হচ্ছে কিন্তু যাচাই হচ্ছে না। এখানে ডান পাশে যাচাই করুন নামে বাটনটি রয়েছে। সো আপনাকে মাস্ট বি আপনার নিজের নাম, পিতার নাম বাংলায় টাইপ করার পরে এখানে যে যাচাই করুন বাটনটা রয়েছে এটাতে আপনাকে ক্লিক করতে হবে। দেন হচ্ছে অল ফিল্ড মেসেজ ম্যাচ করবে এরকম একটি প্রসেস আপনি দেখতে পারবেন। অ্যান্ড ম্যাচ করার পরে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার ছবিটা এখানে বাই ডিফল্ট এনআইডি কার্ডের যে সার্ভার রয়েছে সার্ভার থেকে এখানে জেনারেট হয়েছে। অ্যান্ড হচ্ছে আপনার নিজের নাম, পিতার নাম, মাতার নাম এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে ভেরিফাই হয়েছে। তারপর এখানে আপনার পিতার নামটি ইংরেজিতে টাইপ করতে হবে, যেহেতু এখানে বাকি যে ফিল্ডগুলো সেগুলো ব্ল্যাঙ্ক রয়েছে। সো এখানে যে ফিল্ডগুলো ব্ল্যাঙ্ক থাকবে সেগুলো আপনাকে ফিল আপ করতে হবে। তবে অবশ্যই রেড রেড কালারের একটা স্টার থাকবে যে ফিল্ডগুলো বাধ্যতামূলক আপনাকে ফিল আপ করতে হবে। সো এখান থেকে আমরা পিতার নাম এবং মাতার নাম ক্যাপিটাল লেটারে ইংরেজিতে আমরা এখানে টাইপ করে দিচ্ছি এবং পিতা মাতার নাম টাইপ করার পরে ইংরেজিতে ডান পাশে আমরা দেখতে পাচ্ছি মাতার নামটিও বাংলা এখানে টাইপ করতে হচ্ছে। সো আমরা মাতার নামটি টাইপ করলাম। তারপর হচ্ছে লিঙ্গ সিলেক্ট করতে হবে, রক্তের গ্রুপ সিলেক্ট করতে হবে। তারপর এখানে নিচের দিকে স্ক্রল করবেন এবং স্ক্রল করে এখানে ঠিকানার একটু সেকশন থাকবে, এখানে আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এখানে ফিল আপ করতে হবে।
তবে আপনি আপনার যে এনআইডি কার্ডটি রয়েছে, এনআইডি কার্ডের ঠিকানায় যদি আপনি বসবাস করে থাকেন সেক্ষেত্রে আপনার বর্তমান ঠিকানাটা আপনি এখানে প্রথমে ফিল আপ করবেন। তবে আপনি যদি বর্তমানে কর্মের প্রয়োজনে বা চাকুরির প্রয়োজনে অন্যত্র একটি ডিস্ট্রিক্টে বা অন্য একটি জেলায় বসবাস করেন, তবে যে জেলায় বসবাস করেন সেই জেলার ঠিকানাটি আপনি এখানে বর্তমান ঠিকানা সেকশনে বসিয়ে দিবেন। অথবা আপনার যদি বর্তমান ঠিকানা এবং এনআইডি কার্ডের ঠিকানা সেম থাকে তাহলে আপনি এখানে আপনার এনআইডি কার্ডের ঠিকানাটি ইউজ করতে পারেন। ওকে, তারপর হচ্ছে স্থায়ী ঠিকানা। বর্তমান এবং স্থায়ী ঠিকানা কি একই? যদি একই হয় সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে একটি টিক বক্স থাকবে, টিক বক্সটাতে ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার বর্তমান ঠিকানাটা স্থায়ী ঠিকানা হিসেবে এখানে অ্যাড হয়ে যাবে। তবে আপনি যদি অন্য একটি জেলায় চাকরি করেন কিন্তু আপনার এনআইডি কার্ডটি আপনার স্থায়ী ঠিকানা, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা করতে পারবেন না। সো আমরা এখন আজকে যার ড্রাইভিং লাইসেন্সটি করব, সো উনি কিন্তু বর্তমানে অন্য একটি জেলায় বসবাস করছেন কিন্তু ওনার এনআইডি কার্ডের ঠিকানাটি অন্য একটি জেলায়, তার কারণে আমরা ম্যানুয়ালি কিন্তু এখানে ওনার স্থায়ী ঠিকানাটি টাইপ করে দিলাম। এবং ঠিকানাটি টাইপ করার ক্ষেত্রে হচ্ছে আপনার গ্রাম, বিভাগ, জেলা, উপজেলা এবং পোস্ট কোডটি লাগে, যেটা হচ্ছে আপনি আপনার এনআইডি কার্ডের পিছনে পেয়ে যাবেন। ওকে, অ্যাড্রেস সেকশনটা ফিল আপ করার পরে আপনি এখানে যেটা করবেন, নিচে এখানে প্রোফাইল হালনাগাদ নামে একটি অপশন থাকবে বা বাটন থাকবে, আপনাকে জাস্ট প্রোফাইল হালনাগাদের উপরে ক্লিক করতে হবে। এবং যখন আপনি প্রোফাইল হালনাগাদের উপরে ক্লিক করবেন দেন হচ্ছে আরও একটি এরকম পপ আপ আসবে, এখান থেকে আপডেট নিশ্চিত করুন এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রোফাইল আপডেটেড সাকসেসফুলি আপনি দেখতে পারবেন যে প্রোফাইলটা আপডেট হয়েছে। তারপর ড্রাইভিং লাইসেন্স সেকশনে ক্লিক করবেন এবং এখান থেকে ড্রাইভিং লাইসেন্স আবেদনের উপরে আপনাকে ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পরে ড্রাইভিং লাইসেন্স আবেদনের পূর্ব শর্তগুলো আপনি দেখতে পারবেন, অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স আবেদন করার জন্য আপনার কি কি লাগবে বা কি প্রসেস আপনি আবেদন করতে পারবেন। যেমন প্রথমত হচ্ছে আপনি একটি মেডিকেল সার্টিফিকেট কালেক্ট করবেন এবং মেডিকেল সার্টিফিকেটটা হচ্ছে একজন এমবিবিএস ডাক্তার দিয়ে হচ্ছে আপনাকে সত্যায়িত করতে হবে। এবং মেডিকেল সার্টিফিকেটটি ডাউনলোড করার জন্য আপনি এখানে এখানে ক্লিক করুন নামে একটি হাইপারলিঙ্ক থাকবে, এটাতে ক্লিক করে আপনি মেডিকেল সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। এবং মেডিকেল সার্টিফিকেটটা হচ্ছে ডাউনলোড করার পরে আপনাকে হচ্ছে এটাকে প্রিন্ট আউট করে এই মেডিকেল সার্টিফিকেট ফর্মটা ফিল আপ করে এমবিবিএস ডাক্তার দিয়ে সত্যায়িত করতে হবে। তবে কীভাবে ফিল আপ করবেন সেটা নিয়ে আমার একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। ওকে, তারপর দুই নম্বরে আমরা দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্রের স্ক্যান কপি সর্বোচ্চ ছয়শো কেবিপিএস এর ভিতরে আপনাকে আপলোড করতে হবে। তারপর হচ্ছে ইউটিলিটি বিলের স্ক্যান কপি বা বিদ্যুৎ বিলের কপি এবং আবেদনকারীর বর্তমান ঠিকানা এবং জাতীয় পরিচয়পত্রের ঠিকানা যদি ভিন্ন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনার বর্তমান ঠিকানার ইউটিলিটি বিল সংযুক্ত করতে হবে।
অর্থাৎ আপনার এনআইডি কার্ডের ঠিকানা যদি ভিন্ন হয় সেক্ষেত্রে আপনার বর্তমান ঠিকানার বিদ্যুৎ বিলের কপি প্রয়োজন হবে এবং কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। আপনাকে একটি অষ্টম শ্রেণী পাশের একটি সার্টিফিকেট কিংবা একটি প্রত্যয়নপত্র আপনার প্রয়োজন হবে এবং একজন ব্যবহারকারী শুধুমাত্র একবারই ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন এবং আপনার বর্তমান ঠিকানার উপর ভিত্তি করে কিন্তু আপনার যে বিএসপি যে সেন্টার বা বিআরটির যে ড্রাইভিং লাইসেন্সের সেন্টার সেটা কিন্তু নির্ধারণ হয়। অর্থাৎ আপনি বর্তমানে যে ঠিকানায় বসবাস করেন সেই ঠিকানার বিআরটিতে হচ্ছে আপনি ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষাটি দিতে হবে এবং সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বাংলা এবং ইংরেজিতে নির্ভুলভাবে যথাযথভাবে তথ্যগুলো পূরণ করতে হবে। অবশ্যই আপনি সঠিকভাবে তথ্যগুলো পূরণ করবেন। তারপর হচ্ছে আমি সম্মতিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর পরবর্তী ধাপে আসার পরে প্রথমে হচ্ছে বাই ডিফল্ট সব কিছু থাকবে, তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর হচ্ছে নেক্সটে আসার পরে ড্রাইভিং লাইসেন্সের তথ্যের সেকশনটা আপনি দেখতে পারবেন। এখানে শুধুমাত্র আপনাকে ড্রাইভিং লাইসেন্সের ধরনটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি কোন ধরনের ড্রাইভিং লাইসেন্স করবেন। এখানে দুইটি ক্যাটাগরি থাকবে, নন প্রফেশনাল অ্যান্ড প্রফেশনাল। আপনি যে কোনো একটি ক্যাটাগরিতে ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন, তবে আমরা প্রফেশনাল সিলেক্ট করলাম। তারপর মোটরযানের শ্রেণী এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। আমরা এখান থেকে মোটরসাইকেল এবং লাইট দুইটাই সিলেক্ট করলাম, আপনারা চাইলে একটি সিলেক্ট করতে পারবেন। তারপর হচ্ছে নেক্সটে ক্লিক করবেন অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরে এখানে আবেদনকারীর কিছু তথ্য এখানে আপনাকে ফিল আপ করতে হবে। যেমন যে ফিল্ডগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ব্ল্যাঙ্ক রয়েছে এবং যে ফিল্ডগুলোর সামনে লাল কালারের যে স্টার চিহ্ন রয়েছে সেই ফিল্ডগুলো কিন্তু আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। অর্থাৎ আপনি যদি বিবাহিত হন সেক্ষেত্রে হচ্ছে আপনার স্ত্রীর নাম এখানে দিতে হবে এবং যদি অবিবাহিত হন সেক্ষেত্রে কিন্তু আপনার স্ত্রীর নাম প্রয়োজন হবে না। ওকে, তারপর হচ্ছে নিচে আপনার শিক্ষাগত যোগ্যতা এখান থেকে সিলেক্ট করে দিবেন। মিনিমাম হচ্ছে আপনাকে অষ্টম শ্রেণী পাস হতে হবে ড্রাইভিং লাইসেন্স করতে হলে। তারপর হচ্ছে আপনার পেশা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমরা এখান থেকে প্রাইভেট সার্ভিস সিলেক্ট করলাম। তারপর হচ্ছে বৈবাহিক অবস্থা, এখান থেকে আপনি সিঙ্গেল হলে সিঙ্গেল সিলেক্ট করবেন। দেন হচ্ছে নেক্সটে ক্লিক করতে হবে অ্যান্ড সেভ টু সাকসেসফুলিতে ক্লিক করার পরে নেক্সট ধাপে আপনাকে নিয়ে যাবে। অ্যান্ড নেক্সট ধাপে আসার পরে ফার্স্ট অফ অল উপরে আপনি দেখতে পারবেন ঠিকানা ও যোগাযোগের তথ্য, অর্থাৎ আবেদনকারী যোগাযোগের বিবরণের সেকশনটা আমরা দেখতে পাচ্ছি। অ্যান্ড এখানে জরুরি যোগাযোগের বিবরণে একটা অপশন রয়েছে বা সেকশন রয়েছে, যেখানে হচ্ছে আপনার অ্যাবসেন্সে যাতে জরুরি যোগাযোগের একজন ব্যক্তি থাকে আপনার অনুপস্থিতিতে, যার সাথে তারা কন্ট্যাক্ট করতে পারে কোনো প্রয়োজনে। সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি অবিবাহিত হন সেক্ষেত্রে আপনি আপনার পিতার নামটা এখানে দিয়ে দিবেন, অভিভাবকের নামটাই মূলত এখানে ম্যান্ডেটরি করে। যেমন এখানে পিতার নামটি দেওয়ার পরে আপনার পিতার মোবাইল নাম্বারের একটি অপশন থাকবে, এখানে আপনার পিতার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তবে যারা মেরিড পারসন সেক্ষেত্রে হচ্ছে স্ত্রীর নাম দিয়ে দিবেন এবং স্ত্রীর মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন।
তারপর মোবাইল নাম্বারটি ইনক্লুডেড করার পরে এখানে সম্পর্ক দেখিয়ে দিতে হবে। যেহেতু আমি এখানে আবেদনকারীর পিতার নাম দিয়েছি, সো আমরা এখান থেকে ফাদার সিলেক্ট করলাম। তারপর স্থায়ী ঠিকানাটি এখানে ফিল আপ করতে হবে। জাতীয় পরিচয়পত্রের স্থায়ী ঠিকানাটা আমরা যেহেতু প্রোফাইল সেকশনে ফিল আপ করেছিলাম, প্রোফাইল সেকশন থেকে স্থায়ী ঠিকানাটা চলে আসছে। তারপর ডান পাশে আমরা দেখতে পাচ্ছি স্মার্ট কার্ডে জাতীয় পরিচয়পত্রের স্থায়ী ঠিকানা প্রিন্ট হবে বিধায় অবশ্যই আপনাকে ইংরেজিতে আপনার স্থায়ী ঠিকানাটা ডান পাশে ফিল আপ করতে হবে। বাম পাশে বাংলায় রয়েছে, কিন্তু ডান পাশে হচ্ছে আপনাকে ইংরেজিতে ফিল আপ করতে হবে। তার জন্য প্রথমে গ্রাম, পাড়া এখানে ইংরেজিতে লেখার পরে আপনার বিভাগ, জেলা এবং উপজেলা আপনি ইংরেজিতে এখানে বাই ডিফল্ট সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আপনার পোস্ট কোডটা এখানে ইংরেজিতে আপনাকে টাইপ করতে হবে। স্থায়ী ঠিকানাটা ফিল আপ করার পরে নিচে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান ঠিকানার অপশন রয়েছে এবং আপনার বর্তমান ঠিকানা কি ঠিক আছে, অর্থাৎ আপনার প্রোফাইল সেকশন থেকে কিন্তু এখানে বর্তমান ঠিকানাটা চলে আসছে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি বর্তমান ঠিকানা দেখাচ্ছে। যদি আপনার বর্তমান ঠিকানাটা ঠিক না থাকে, অর্থাৎ আপনি বর্তমানে অন্য একটি জেলায় বসবাস করছেন কিন্তু আপনার স্থায়ী ঠিকানাটাই কিন্তু বর্তমান ঠিকানাটা ঠিকানাতে দেখাচ্ছে, এরকম যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি হ্যাঁ রাখতে পারেন। এবং যদি এটা হ্যাঁ রাখেন তাহলে ডান পাশে শুধুমাত্র আপনাকে আপনার বর্তমান ঠিকানাটা সেম বাম পাশের যে বাংলা ঠিকানাটা এটাকে ডান পাশে আপনাকে অনুবাদ করতে হবে। তবে যদি আপনার ডিফারেন্ট হয় সেক্ষেত্রে হচ্ছে আপনি না সিলেক্ট করলে কিন্তু বাম পাশে আপনি ম্যানুয়ালি কিন্তু আপনার বর্তমান ঠিকানাটাকে প্রথমে বাংলা ট্যাগ করতে পারবেন, তারপর হচ্ছে ডান পাশে ইংরেজিতে ট্যাগ করতে পারবেন। ওকে, তথ্যটা ফিল আপ, অ্যাড্রেস সেকশনটা ফিল আপ করার পরে নিচে কিন্তু আপনার বর্তমান ঠিকানা অনুযায়ী আপনার বিআরটি এর অফিসে চলে আসবে। তারপর নেক্সটে ক্লিক করবেন অ্যান্ড সেভ টু সাকসেসফুলিতে ক্লিক করার পরে আপনাকে ডকুমেন্টারি যে সেকশনটা, অর্থাৎ ডকুমেন্টস সংযুক্তি যে সেকশনটা সেটাতে নিয়ে আসবে এবং এখানে প্রত্যেকটা ফাইল আপনাকে ছয়শো কেবিপিএস এর ভিতরে আপলোড করতে হবে। প্রথমে ডক্টরসের বা ডাক্তারের যে মেডিকেল সার্টিফিকেট আপনি সত্যায়িত করেছেন সেটা আপনি আপলোড করবেন। ওকে, আমরা এখান থেকে ফাইলটা সিলেক্ট করে সংরক্ষণ করুন উপরে ক্লিক করার পরে এটা আপলোড হয়ে যাবে এবং আপলোড করার পরে আপনি ডান পাশে দেখুন নামে একটা I button রয়েছে, এটাতে ক্লিক করলে আপনি হচ্ছে ফাইলটা প্রিভিউ দেখতে পারবেন। সেম এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা সনদ, জাতীয় পরিচয়পত্রের কপি, তারপর হচ্ছে বিদ্যুৎ বিলের কপি, এই ডকুমেন্টসগুলো আমি এখান থেকে আপলোড করে দিচ্ছি। ওকে, আমাদের ডকুমেন্টসগুলো আপলোড কমপ্লিট। সো এখন আমরা নিচের দিকে চলে আসি এবং এখানে আসার পরে স্মার্ট কার্ড প্রাপ্তির ঠিকানা, অর্থাৎ আপনি স্মার্ট কার্ডটি কোন ঠিকানা রিসিভ করতে চাচ্ছেন, আমরা এখান থেকে পার্মানেন্ট সিলেক্ট করে দিলাম। আপনারা চাইলে প্রেজেন্ট অ্যাড্রেসে সিলেক্ট রিসিভ করতে পারেন। ওকে, পার্মানেন্ট অ্যাড্রেসটা আমরা সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে নিচে আমরা দেখতে পাচ্ছি যে আমি এত দ্বারা ঘোষণা করছি যে আবেদনের প্রদত্ত সকল তথ্য যদি সঠিক হয় আপনি এই মর্মে নিচে যে সাবমিট বাটনটা রয়েছে এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে লার্নার লাইসেন্স সেভ সাকসেসফুলি। আপনি চাইলে পুনরায় কিন্তু তথ্য পরিবর্তনের সুযোগ পাচ্ছেন, অথবা সরাসরি আপনি ফি জমার যে বাটনটা রয়েছে এটাতে ক্লিক করলে ফি জমা দেওয়ার জন্য পরবর্তী ধাপে চলে যেতে পারবেন। তারপর নিচের দিকে স্ক্রল করে এসে আমরা দেখতে পাচ্ছি এখানে পরীক্ষার তারিখ রয়েছে, সময় রয়েছে এবং পরীক্ষার স্থানও দেখতে পাচ্ছি। তারপর নিচে হচ্ছে লার্নার আর লাইসেন্স লাইটের জন্য হচ্ছে পাঁচশত আঠারো টাকা এবং মোটরসাইকেলের জন্য হচ্ছে দুইশত তিরিশ টাকা, সর্বমোট সাতশত আটচল্লিশ টাকা ফি আমাদেরকে পেমেন্ট করতে হবে। তার জন্য ফি জমা দিন যে বাটনটা রয়েছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে পেমেন্ট কনফার্মেশনের যে সেকশন সেটাতে নিয়ে যাবে। তারপর হচ্ছে আপনি প্রথমে আপনি যদি বিকাশে পেমেন্ট করতে চান আপনার বিকাশ নাম্বারটা এখানে টাইপ করবেন, নগদে করতে চাইলে নগদ নাম্বারটা টাইপ করবেন। তারপর এখানে একটি বক্স থাকবে নাম্বারের পাশে, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে নিচে হচ্ছে পেমেন্ট থ্রু, আপনি যদি বিকাশে করেন বিকাশ সিলেক্ট করে দিবেন। তারপর নিচে I agree with payment terms and কন্ডিশনে ক্লিক করে এখানে যে নিশ্চিত বাটন থাকবে এটাতে আপনাকে ক্লিক করতে হবে এবং নিশ্চিতের উপরে ক্লিক করার পরে রিডাইরেক্ট হয়ে হচ্ছে আপনার সামনে যে বিকাশের পপ আপ সেটা চলে আসবে। অ্যান্ড আসার পরে আপনার বিকাশ নাম্বারটা ফার্স্ট অফ অল এখানে টাইপ করার পরে কনফার্মে যখন ক্লিক করবেন আপনার বিকাশ নাম্বারে সিক্স ডিজিটের একটা ওটিপি কোড প্রেরণ করা হবে, যেটা হচ্ছে এখানে আপনাকে টাইপ করতে হবে। ওকে, আমাদের বিকাশ নাম্বারে কোডটা চলে আসছে, আমরা এখানে হচ্ছে কোডটা টাইপ করে দিচ্ছি এবং কোডটা টাইপ করে আপনাকে পুনরায় কনফার্মে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে আপনার বিকাশের পিন নাম্বারটা যখন দিয়ে আপনি কনফার্ম করবেন আপনার অ্যাকাউন্টস থেকে টোটাল সাতশত উনষাট টাকা কেটে নেবেন। কেটে নেওয়ার পর আপনি সাকসেসফুলি এখান থেকে হচ্ছে আপনার লার্নারের যে প্রিন্ট কপি সেটা হচ্ছে এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। ওকে, এবং লার্নার কপিটি ডাউনলোড করার পর please click here to get money রিসিপ্টের উপরে যখন আপনি ক্লিক করবেন দেন হচ্ছে এখান থেকে বিস্তারিত সেকশনের মধ্য থেকে প্রিন্ট রিসিপ্টের উপরে ক্লিক করলে আপনি হচ্ছে পেমেন্টের প্রিন্ট রিসিপ্টটি আপনি এখান থেকে কালেক্ট করতে পারবেন। সো এই ছিল আজকে ড্রাইভিং লাইসেন্স আবেদনের প্রসেস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।